হাতের মধ্যে আমার তিনটা মোবাইল দেখতে পাইতেছেন। এই মোবাইলগুলা এই কেটলির ভিতরে ঢুকাইয়া দেশে নিয়ে যাব। আপনি কিভাবে মোবাইলগুলা নিতে পারবেন টেকনিক না শিক্ষা রাখেন। প্রবাসী ভাইরা যখন দেশের বাড়িতে ছুটিতে যাইব, তখন মোবাইল নেওয়ার জন্য বহু চিন্তিত থাকেন, কারণ দুইটার বেশি মোবাইল এয়ারপোর্টের মধ্যে অ্যালাউ নাই। তাই অনেকে ভাবেন যে কিভাবে আমি নিয়ে যাব, কারণ প্রত্যেক ব্যক্তিরই ব্যবহৃত মোবাইলই থাকে দুইটা। তাহলে বাড়ির লোকজনের জন্য কিভাবে মোবাইল নিয়ে আসবো? বউর জন্য দরকার, মা বাবার জন্য দরকার, বোনের জন্য দরকার, ভাইয়ের জন্য দরকার। এই নিয়ে প্রবাসীরা খুবই একটা চিন্তা টেনশনের মধ্যে থাকে। তাই আপনাদেরকে বলতেছি কিভাবে বেশি মোবাইল আপনি নিতে পারবেন। মার্কেট থেকে এরকম একটা স্টিলের কেটলি কিনে নিয়ে আসবেন। এটা কিন্তু প্লাস্টিকের হইলে হইব না। এটা কিনাই না এরকম মোবাইল দুইটা, তিনটা, চারটা এটার মধ্যে এভাবে ঢুকাই দেবেন, একটা একটা করে এভাবে ঢুকাইবেন। দেখতেছেন? এভাবে ঢুকাইয়া এই মুখটা এভাবে বন্ধ করে দিবেন। বন্ধ কইরা ট্যাপ মাইরা দিবেন, মাইরা এরকম একটা লাকিসের মধ্যে ঢুকাই নেবেন, আরামসে দেশে নিয়ে যাইতে পারবেন। আর আপনাকে চিন্তা টেনশন করতে হইব না।